কিরে স্বরূপ, এখানে কি করতেছস তোরা দুইজনে? দুটা কান ধর, পিন্দে কান ধর, কানে ধরে উঠবি আর ববি, আর কখনো এগুলো চুরি করুম না। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে আসলে সবারই মনটা অটোমেটিকলি ভালো হয়ে যাবে, তো এই কারণে এখানটায় আসা। তো 3-4 দিন যাবত রোদ উঠতেছে না, তারপর অল্প অল্প রোদ উঠছে, তার মাঝখানে ভিডিও করতেছি। তো এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। তো ভিউটা জানি না কেমন আসতেছে। কিরে স্বরূপ, এখানে কি করতেছস তোরা দুইজনে? তুই কি ভ্যান গাড়ি চালাইতে পারস নাকি? হ্যাঁ হ্যাঁ, তুই তো ছোট মানুষের ভ্যান গাড়ি কেমনে চালাবি? তোরা দুইজনে কি আজকে মেলা যাবি?
হ্যাঁ।
কোন জায়গায় মেলা কদি? গান শুনতে যাবি? পিয়ন্ত হয়ে যাবি?
হ্যাঁ।
হ্যাঁ, পিয়ন্ত এবার কোন ক্লাসে ভর্তি হইছস?
হ্যাঁ।
শিশুতে। রোল নং কত? 2। স্বরূপ কে ভর্তি হইছস?
আমি তো ভর্তি হয় নাই।
ভর্তি হস নাই?
না।
তাহলে ভর্তি হবে কবে? এই যে পিয়ন্তি তোর ওই যে বান্ধবী এই ভর্তি হইছে, তাহলে তুই ভর্তি হবি না?
না।
কি রে স্বরূপ, কি করতেছিস এই জায়গায়?
আমগো খেত দেখতেছি।
কাগো খেত?
আমগো খেত।
কি বুনছস এইখানে?
ফুল।
কি ফুল?
আমি জানি না।
আরে এটা সিরিস না, এটা হচ্ছে কুমড়া ফুল, বুঝছস? এই যে কুমড়া গাছটা আছে না, এই যে এটা যখন বড় হইব তখন আস্তে বড় কুমড় হইব, ঠিক আছে? এটা সিরন যাইব না। হ্যাঁ, তোরা দুজনে কি এগুলো?
সিরুম
হ্যাঁ হ্যাঁ, তোরা এই ফুল ছিঁড়িস না, অন্য ফুল ছিঁড়। কত ফুল দিয়ে আছে এই জায়গার ভিতরে। ওই যে ওইখানে দেখ সরিষা ফুল হয়েছে বোধহয়, ওইটা ছিঁড়তে পারস, কিন্তু এটা ছিঁড়িস না। এই যে কুমড়া গাছ হয়েছে বাগানের ভিতরে। কোনটা?
ওই গাছটায়।
হ, এগুলা এগুলা কে বুনছে?
আমরা।
তোরাই বুনছস?
হ্যাঁ।
আচ্ছা, আবার আমার ওইখানে থেকে টমেটো গাছের থেকে টমেটো চুরি করছে কে?
আমি জানি না।
তারপর টমেটো চুরি করছে কে? আর হচ্ছে গিয়া এই শশা চুরি করছে কে ক? এই পেনতে দিকে আয়, দোনো আজকে বিচার আছে, দুজনে খারো।
আমি জানি।
এই দেখছা, আমার টমেটো গাছের থেকে টমেটো আর হচ্ছে যে শশা কে চুরি করছে ক?
আমি জানি।
সোজা ক,
জানি না।
মিথ্যা কথা কইস না।
না।
পিন্তে কে চুরি করছে রে?
ইয়ে চুরি করছে।
কে?
কেন জানো যে একটা সারা চুরি করছে।
মিথ্যা কথা কইস না কিন্তু, তাহলে কিন্তু ভগবান পাপ দিব।
মিথ্যা কথা না, সত্যি কথা কই।
সত্যি কথাই কস?
হ্যাঁ।
তাহলে তোরা যে এরকম যে করস, দুষ্টামি করতেছিস, এখন আমি না থাকলে তো তোরা এই কুমোর গাছের এটা কুমোর ফুল চুরি করে ফেলাতি। হ্যাঁ, এই দুইটায় আমার ওই যে টমেটো আর হচ্ছে শশা চুরি করছস, তোকে দুইটার আজকে বিচার হইব, ঠিক আছে? আর কারণে চুরি করবি নি? নিবি
না,
না কর, কানে ধর, দুটা কান ধর, পিন্দে কান ধর, কানে ধরে উঠবি আর ববি। আর কখনো এগুলো চুরি করুম না, আর কখনো করুম না।
আর কোনো করুম না।
যদি করি তাহলে ভগবান পাপ দিব।
চুরি ওই কনা কে
তুইও তো চুরি করছিস ক, তুই কস না কে?
ভগবান যদি চুরি করে তাহলে ভগবান তার পা দিব।
আচ্ছা ঠিক আছে। গত
কই যাও কথা কিন্তু যাইতে পারিনি।
ভিডিওতে আপনাদেরকে এই বাগান দেখাইছি, কিন্তু গত 3-4 দিনে শীতের কারণে, কুয়াশার কারণে এখানে আসা হয় নাই, ঠিক আছে? তো বাগানের অবস্থা খুবই ভয়ানক। এখানে আজকেও গুইসাপের দেখতে আসছিলাম, কিন্তু আজকে গুইসাপের দেখা পাই নাই আমরা। তো যদি আমরা গুইসাপ দেখতে পাই আপনাদের অবশ্যই ভিডিও করে দেখাবো। এই সেই বাগান। এই তোরা যে পেছনে পেছনে আইতাছিস, তোরা কি ভয় পাস না?
না।
এই আমি সাথে না আসলে কিন্তু এই বাগান আসবি না, ঠিক আছে? পরে কিন্তু গুইসাপে কিন্তু নিয়ে যাবো। এই পিয়ন্তি, একা একা কিন্তু এদিকে আসা যাইব না, এদিকে আসলে কিন্তু পরে কিন্তু গুইসাপে নিয়ে যাইবো, ঠিক আছে? একলা একলা কিন্তু কখনো এদিকে আসবি না, মনে থাকবো?
আচ্ছা।
দুইজনে কি সাঁতার শিখছস?
না,
সাঁতার পারে কে?
সাঁতার পারে আমি।
পিয়ন্তি সাঁতার দিতে পারস?
আমি তো সাঁতার কাটতে একটুখানি একটুখানি পারি, একটুখানি ঘর বাইসে গেলে তো মনে হয় সাঁতার কাটতে পারি।
হ্যাঁ, কি কইছে তোরা না বর্ষাকালে সাঁতার শিখলি?
হ্যাঁ।
তোর ইয়ে স্বরূপ পারস না?
না, আমি একটু খাই
তুই পারস না তো তুই কি পারস? তুই খালি করস যে না পড়তে পারস।
পড়তে পারি। হ্যাঁ।
আচ্ছা 1 2 কদি,
1 2 3 4 5 6 7 8 9 10।
তারপরে
ওটা জানি না, ভালো লাগে কোন।
এই পর্যন্ত শিখাইছে পিয়ন্তি ক,
1 2 3 4 5 6 7 8 9 10।
তারপরে
আর তো জানি না আমি।
তুইও 10 পর্যন্ত শিখছস, তাহলে কেমনি হইব? পড়া শিখতে হইব না?
আমি তো বড় শিখছি।
আচ্ছা ABCD ক দেখি,
A B C D E F G H I J K L M।
তারপরে আর পারস না।
আর পারি না তো। না।
স্বরূপ ক,
A B C D D E F G, তারপরে ই
তারপরে তোরে কোন স্যারে শিখাইছে এগুলা?
J, এই যে চিরন মামা।
তোর চিরন এগুলা শিখাইছে? আচ্ছা ঠিক আছে, ওরে দেখতাছি। তোর মাস্টারও ধরমু, তোর বিচারেও তোর মাস্টারের বিচারে উল্টা পাল্টা কইতে আসস।
কিরে প্রিয়ন্তী, আজকে স্নান করছ? সত্যি করে কবি?
গান তো করি নাই।
সত্যি স্নান করস নাই?
না।
তুই তো খাচ্চর। স্বরূপ করছস? মিথ্যা কথা না সত্যি কথা?
সত্যি কথা।
আচ্ছা ঠিক আছে তাহলে।
মিথ্যা কথা।
না
না, সত্যি কথা।
না, স্বরূপে যে জামা কাপড় চেঞ্জ করছে দেখতাছি আজকে। এই তোরা মেলায় যাবি কে কে?
আমি, স্বরূপ, এসে আমার বাবু।
তারপরে কই মেলা তো আজকে মনে শেষ হয়ে যাইতেছে না, আমাদের এখানেও কয়দিন পরে মেলা হইব না, ওইখানে যাইতে হইব সবার নাকি? তোর কাছে কয় টাকা আছে?
পা।
কয় টাকা?
পা।
5 টাকা দিয়ে মেলায় যাবি?
হ্যাঁ।
তাহলে মানে প্রিন্টের কাছে কয় টাকা আছে?
আমার কাছে 100 টাকা আছে।
এই মিথ্যা কথা কস, 100 টাকা কু। তা মার কাছে জমা?
আমার কাছে আছে।
আচ্ছা আর শোন, এই যে এখানে,
আমার কাছে আছে 5 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওটা যাই হোক, এই কথাটা আবার বলতেছি শোন, আমি যদি না থাকি এখানে কিন্তু কখনো একা একা আসবি না, ঠিক আছে?
আচ্ছা।
এখানে দেখছোস কি জঙ্গল অবস্থা, এই জঙ্গলে ফরেস্টে আইলে অবস্থা খারাপ হয়ে যাইব, এদিকে আসা যাইব না। হ্যাঁ।